এরপরে প্রশ্ন হলো, একামত শুরু হলে মুক্তাদি ঠিক কখন দাঁড়াবে? অনেকে বলেন হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ বলার সময় দাঁড়াবে। ভাইরা আমার, একামত যখন শুরু হবে তখন মূলত হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ বলার সময় না, একামত শুরুতে দাঁড়ায় যাবে ইমাম মুক্তাদি সবাই, এটাই হলো মাসআলা। তবে বিভিন্ন ফিকহের কিতাবে যে বলা আছে, বিভিন্ন ফিকহের কিতাবে যে বলা আছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় দাঁড়াবে, ওইটার উদ্দেশ্য হলো, ওইটার উদ্দেশ্য হলো এটা হলো শেষ সময়। শুরু থেকে দাঁড়ায় যাবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন তাকবীর শুরু করে দিবে, একামত শুরু হবে তখন থেকে দাঁড়ায় যাবেন। যদি আপনি দাঁড়াইতে না পান, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ সময় অবশ্যই দাঁড়াবেন, ওটা হলো লাস্টের সময়। এই জন্য বিভিন্ন ফিকহের কিতাবে সেটা বলা হয়েছে। অনেকে এটাকে ভুল বোঝে, অনেক মসজিদে দেখবেন মানুষ বসে থাকে, ওই মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে তারপর দাঁড়ানো শুরু হয়, এটা ভুল কথা। বিশুদ্ধ মত অনুযায়ী এটা দাঁড়ানোর সময় না, বরং একামতের শুরু থেকে কি করবে, দাঁড়ায়া যাবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলা ছাড়া দাঁড়ানো যাবে না, এরকম মনে করাটা সঠিক নয়।